তো আজকে যে মেয়েটি বিয়ে করতে চলেছে, আপনারা ও যাক না, একটা পচা আলু যদি বস্তা থেকে বের করেন, তার দুসরা যে সব আলুগুলো আছে, আরও আলু আছে, যাতে ওই আলুগুলো না পচে যায়, এই জন্য আপনারা এমন কাজ করুন যে আইনকে সামনে রেখে আইনের মাধ্যমে যাতে বিসিডাব্লিউ, যেহেতু ট্রাইবাল ওয়েলফেয়ার অফিসগুলো রয়েছে, সেখানেও এবং কোর্ট আছে, আমাদের এলান করে যাবেন যে আজকের থেকে আমি সমস্ত স্থাবর অস্থাবর এবং সমাজ থেকে প্রাপ্ত যে মুর্মু টুডুগুলো আছে, সারনেমগুলো আছে, সমস্ত কিছু আমি সমাজের কাছে দিয়ে আমি অন্য কাস্টে চলে যাচ্ছি, অন্য ইয়েতে চলে যাচ্ছি, এই ধরনের ইয়ে করবেন। আর যে আমি আদিবাসী কিংবা সাঁওতাল হিসাবে আমার কোনো বিশেষ সাংবিধানিক অধিকার থাকবে না, এই ধরনের ইয়ে করুন। আর জমি জমা যেটা বলছিলাম, movable and not movable, স্থাবর অস্থাবর জমি সংক্রান্তের কোনো রাইট তার থাকছে না। Inter caste marriage ট্রাইবালিটি লস্ট মানে কি, তার জাতিসত্তা বিনষ্ট হচ্ছে। তো এইগুলো কৌশল আপনারা অবশ্যই করবেন। আর এই কৌশলগুলো থাকলেই কি হবে, আগামীতে আমরা আমাদের সমাজকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারবো আর নেতৃত্ব সঠিকভাবে দিতে পারবো। হাল্লা হুল্লা করে জনগণের কাছে এটা কিছু হবে না, জনগণের কাছে একটা স্প্রেড হবে। আর নেতৃত্ব যারা দিচ্ছেন, আগে নিজেকে জানুন, নিজেকে আবিষ্কার করুন, নিজের ইতিহাস জানুন, সংবিধান জানুন, রাইট জানুন, কানুন জানুন, এবং আগামীতে আমাদের সমাজকে যদি সঠিকভাবে যে কাটাকাটুয়াগুলো আছে, যে নোংরাগুলো রয়েছে, যে ইয়েগুলো রয়েছে, এইগুলো থেকে আমরা সঠিক রাস্তায় যেতে পারবো। এই যেটা হেমতাবাদের ঘটনা, এটা প্রথম নয়, ইতিপূর্বেও আরও প্রিহিস্ট্রিক্যাল পিরিয়ড থেকে হয়েছে। সমাজ থেকে আমরা নারীকে চ্যুত করেছি, সমাজ বহির্ভূত করে রেখেছি, কিন্তু সমাজ বিভিন্ন জনগোষ্ঠীর বা বিভিন্ন ওয়ার্ল্ডে যেটা সাঁওতাল মহিলাদেরকে ফ্রিডম দিয়ে এসেছে, অন্য কোনো কমিউনিটি দিয়ে দেয়নি। আজও আমরা সমস্ত জায়গায় আমাদের মহিলাদেরকে নিয়ে যাচ্ছি। তারা যদি নিজেদের ইতিহাসটাকে জানে, নিজেদের সোশিও সামাজিক পরিকাঠামোর সম্বন্ধে যদি সঠিকভাবে জানতে পারে, শত্রু মিত্র যদি জানতে পারে এবং বর্তমান, ভবিষ্যৎ এবং যে অতীতটা সমস্ত কিছু যদি জানে, তাহলে এই ধরনের ঘটনা ঘটবে না। আর নমস্কার সাথী, জয় ভীম। আমি সোশ্যাল অ্যাক্টিভিস্ট মঙ্গল হাঁসদা। বিশেষ কারণের জন্য লাইভে এলাম। কিছুক্ষণ আগে টেকনিক্যাল মিস্টেক ছিল, তাই হয়তো সাউন্ড ক্লিয়ারলি আসছিল না, তাই আমি বন্ধ করে নতুন করে আবার শুরু করছি। তো আপনারা জানেন, লাইভে আসতে বিশেষ কারণের জন্য আমি আসলাম। বেশ কিছুদিন ধরে আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় একটা চর্চা হচ্ছে যে কোনো আদিবাসী সাঁওতাল একজন রমণী, মহিলা, মেয়ে, তিনি Inter caste marriage করেছেন বলে আমাদের সমাজ থেকে বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তিবর্গরা, নেতৃত্বরা বিভিন্ন সাংগঠনিক দবাব ঢালছেন। আর এটা নিয়ে বিশেষ চর্চাও চলছে সমস্ত জায়গায়।
তো দেখুন, আদিবাসী সাঁওতাল সমাজে ব্রিটিশ পিরিয়ড থেকে শুরু করে আজ অবধি এটা সমস্ত ধরনের বিগ অফেন্স বলতে পারেন এটা সামাজিক সোশিও ইয়েতে। তো দেখুন, আমি বিশেষ করে 2010 কিংবা তার আগের থেকে আমি বিভিন্ন সামাজিকভাবে প্রচার করে যাচ্ছিলাম। বিগত দিনে বিভিন্ন সংগঠনরা বিভিন্নভাবে সমাজকে বদলানোর একটা প্রয়াস চালিয়েছিলেন। যেমন হড় সমাজ ছিল, তারা আদিবাসী সাঁওতাল সমাজের, কি বলে আপনার, হাড়িয়া যাতে হাটে বাজারে বিক্রি না করে বিভিন্নভাবে অভিযান চালিয়েছিলেন এবং তাদেরকে বিভিন্নভাবে তাদের উপরে একটা টর্চারও হয় যাতে এটা বিক্রি না করে। দেখুন, আপনি যদি তাকেই জিজ্ঞাসা করবেন পৃথিবী কত বড়, সেই বলতে পারবে যে মানুষ ক্ষুধার্ত থাকে। রাত কত বড়, তাকেই আপনি জিজ্ঞেস করবেন রাতটা কত বড়, সেই বলতে পারবে কখন সকাল হবে, আমি কাজে যাব। খালি পকেট আর হচ্ছে ক্ষুধার্ত পেট আপনাকে যে শিক্ষা দিবে, সেই শিক্ষা কোনো পৃথিবীর কোনো পুস্তকে আপনার পাবেন না। তো আজকে দেখুন, বিশেষ করে আমাকে সমাজের প্রতি দায়বদ্ধ, সমাজের নারীরা যাতে Inter caste marriage করে তাদের উপরে পরবর্তীতে যেভাবে অত্যাচার হয়, আর্থিক প্রলোভন আর বিভিন্নভাবে তাদের বিয়ে করে হয়তো চাকরির ম্যাটার রয়েছে। তো কিছুদিন আগে আমি একটা, দেখুন, বইও লিখেছিলাম। তো যাই হোক, আমি ইতিপূর্বে যেটা বলছিলাম, হড় সমাজ হাড়িয়া চুল্লু বিক্রি করা বন্ধ করার একটা প্রয়াস চালিয়েছিল। তার কারণ আদিবাসীদেরকে এমন পরিস্থিতি, অর্থনৈতিকভাবে যে পরিস্থিতির মধ্যে রাখা হয়েছে, তারা বাধ্য হচ্ছেন বিকল্প রাস্তা অবলম্বন করার। তো আজকে তাদের জমি তো কেড়েই নেওয়া হচ্ছে সমস্ত জায়গায়, এবং সার্বিকভাবে যে সুযোগ সুবিধা পাওয়ার কথা, রাষ্ট্রের দায়িত্ব যেহেতু মৌলিক অধিকার, ফান্ডামেন্টাল রাইট রয়েছে সমস্ত মানুষদের, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, অর্থ এবং সমস্ত কিছুই। তো সমস্ত কিছু থেকে ডিপ্রাইভ রাখার পরে যদি আমরা মারপিট করে সমাজকে শুধরানোর প্রয়াস চালাই, তো কখনো সমাজ শুধরাবে না, আর সমাজকে বদলানোর আমরা ব্যর্থতাই হবে। তো যাই হোক, সমস্ত কিছু লক্ষ্য রেখে যেটা বলছিলাম হড় সমাজের, সেটা তো গেলই। আরেকটা পার্ট থাকলো আপনার যে Inter caste marriage কেন হচ্ছে। দেখুন, মুসলিমদের ক্ষেত্রে দেখবেন মুসলিমদের নিজস্ব ইয়ে রয়েছে, কি বলে, মসজিদ মাদ্রাসা রয়েছে, খ্রিস্টানদের জন্য তাদের জন্য সানডে স্কুল, যেটাকে বলছে গির্জা বা চার্চ রয়েছে। তাতে সোশিও এডুকেশন তাদের নারীদের, তাদের মেয়েদের সেইভাবেই শিক্ষা দেওয়া হচ্ছে। আর হিন্দুদের ক্ষেত্রে তো আপনারা জানেন যেটা বর্ণাশ্রম কিংবা মন্দিরে তাদেরকে শিক্ষা দেওয়া হয়। কিন্তু আদিবাসীদের ক্ষেত্রে আপনার কি রয়েছে? আপনি আপনার সমাজের নারীদেরকে সুরক্ষা এবং সোশিও এডুকেশন দেবেন, এই ধরনের ইনস্টিটিউশন নেই। তাই বিগত দিনে আমি 2010-এর দিকে একটা বই লিখেছিলাম, যেটা ইতিপূর্বে বললাম যে বিটলাহা প্রথা বিলোপ, চাটলা প্রথা চালু। মতলব এই কারণেই লিখেছিলাম, যেহেতু আমি দেখছিলাম বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে আদিবাসী, শুধু এখানে সাঁওতাল নয়, বিভিন্ন জায়গায় দেখবেন যে জনগোষ্ঠীগুলো রয়েছে, তারা বিভিন্নভাবে সমাজের দায়ে, নিজের পেটের জ্বালায় তারা দেহ ব্যবসায় করে তাদের জীবিকা নির্বাহ করছে। কত বেদনাদায়ক। এটার থেকে শুধু সাঁওতালদের ক্ষেত্রে নয়। তো আমি এটাই বলতে চাই, যারা প্রতিবাদ করছেন, that is okay, আপনাদেরকে ধন্যবাদ। সমাজের জন্য আপনারা চিৎকার করছেন, সমাজের জন্য আওয়াজ তুলছেন। তো সমাজকে এইভাবে বিচার করলে হবে না, মারপিট দাঙ্গা দিয়ে কখনো হবে না। কারণ আমরা আমাদের নিজস্ব ইনস্টিটিউশন যে নারীগুলো রয়েছে, ছোট থেকে যদি আমরা সোশিও এডুকেশন না দিতে পারি, সে সমাজ কখনো পরিবর্তনশীল হবে না। কারণ যে শিক্ষায় শিক্ষিত হচ্ছে সেটা একাডেমিক এডুকেশন। একাডেমিক এডুকেশনে আপনার কি হচ্ছে? আপনার পেট পালতে পারবেন, আপনার গাড়ি, আপনার বাড়ি, এগুলোর মধ্যে আপনি সীমিত থাকতে পারবেন। আপনি ইউনিভার্সাল সমাজকে নিয়ে চিন্তা ভাবনা আপনার কাছে জন্মাবে না। তো আমি যেটা বলছি, বলার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যদি বিচার করতে চান, অবশ্যই করবেন। কারণ গতকালকে এক আইপিএস অফিসারের সাথে আমার ছেলেদের হেমতাবাদে সাক্ষাৎ হয়েছিল, আইসি সাহেবের সাথেও সাক্ষাৎ হয়েছিল। মেয়ে দুজন বিয়ে করবেন একে অপরের সামাজিকভাবে। তো যেহেতু সমাজের মাঝে খুব বিক্ষোভ রয়েছে, তারা যাতে এটাকে স্টপ করে দেওয়া হয়, তাই স্টপ করে হয়তো প্রয়াস চালাবেন প্রশাসন, সেটাকে স্টপ রাখবেন। কিন্তু আর একটি গুরুত্বপূর্ণ কথা হলো যে এইভাবে হাল্লা হুল্লা করলে কিচ্ছু হবে না, কারণ সবাই চাইছে যে আদিবাসীদের যেটুকু আছে ওটাও কেড়ে নেবে। তো যেটুকু আছে ওটা বাঁচানোর একটা ইয়ে রাখবেন যে রাষ্ট্র আইন না মানলে দণ্ডনীয় অপরাধ, আপনার নীতি না মানলে কিছু যায় আসে না। তো আপনার সমাজের ব্যবস্থা আমি মানলাম না, নীতি মানলাম না, আমাকে জেলখানায় কেউ নিয়ে যাবে? নিয়ে যাবে না। তো আপনার নীতি আপনার কাছে রাখুন। এই নীতিটা আলাদা জিনিস আর রাষ্ট্রীয় কানুন আলাদা জিনিস। রাষ্ট্র কানুন বানায় আর ধর্ম এবং সমাজ একটা নীতি বানায়। সেই নীতি অনুযায়ী একটা সমাজ পিড়িকে পিড়ি, জেনারেশন টু জেনারেশন একটা সমাজের গণ্ডির মধ্যে তারা সম্পূর্ণ সুষ্ঠু সর্বাঙ্গীন সুন্দরভাবে তারা কিন্তু বসবাস করে আসে। তা আমাদের মহিলাগুলো inter caste marriage করার উদ্দেশ্যটা কেন হচ্ছে, সেটা আপনাদেরকে একটা চিন্তাধারা করতে হবে, আমরা অ্যানালিসিস করার প্রয়োজন রয়েছে, ব্যাখ্যা করার প্রয়োজন আছে। আমি গতকালকে যে নির্দেশটা দিয়েছিলাম, নির্দেশটা হচ্ছে এই যে inter caste marriage ট্রাইবালিটি লস্ট, সেটা সুপ্রিম কোর্টেরও এক জাজমেন্ট আমি পড়েছিলাম। তো যাই হোক, যদি ট্রাইবালিটি লস্ট হচ্ছে, দেখুন, যখন কোনো মহিলা কিংবা মেয়ের শিশুর জন্ম হচ্ছে, জন্মানোর পর কিছুদিন, 2-4 দিনের মধ্যে তার নামকরণ করা হচ্ছে, আমরা অমুক টুডু কিংবা মুর্মু। সেটা সামাজিকভাবে যেহেতু আমরা দিচ্ছি, তো সমাজ থেকে প্রাপ্ত যে অধিকারগুলো রয়েছে, সেটা তো ফার্স্ট অফ অল আপনাকে চিন্তা করতে হবে এটা কিভাবে ওদের সিজ করা যায়। তো যদি আপনারা ফার্স্ট অফ অল ওই মুর্মু কিংবা টুডু সারনেমটা যদি সিজ করার একটা কায়দা কৌশল যদি জানেন, তাহলে অবশ্যই আমাদের মেয়েগুলো যেতে চাইবে না আর অন্যের জালে ফাঁসবে না। আর এটাও বলছিলাম যে, যেটা বলার একটা কথা ছিল যে আমি আমার ছেলেগুলো যাই হোক সাহেবদের সাথে আলোচনা করার পরে এটা সিদ্ধান্ত হলো যে মেয়েটি যেতে চাইছেন যাক, কারণটা হচ্ছে সংবিধান অনুসারে আইন, রাষ্ট্রীয় আইন অনুযায়ী কোনো ছেলে কিংবা মেয়ে যদি অ্যাডাল্ট এজ হয়, পূর্ণাঙ্গ হয়, প্রাপ্ত বয়স হয়, তাদের জীবন সাথী চুনার অধিকার রয়েছে, এটা কিন্তু আমাদের সংবিধান বলে। কিন্তু সংবিধানের আরেক দিকে গিয়ে আমরা দেখব কোনো জনগোষ্ঠীকে সার্বিকভাবে, মঙ্গল হাঁসদাকে একার জন্য কোনো অধিকার দেওয়া হয়নি, এটা দেওয়া হয়েছে সার্বিকভাবে, যাতে একটা বিশেষ কমিউনিটির জন্য যারা হাজার হাজার বছর ধরে ডিপ্রাইভ হয়ে আছে, তাদের জন্য রক্ষণাবেক্ষণও কিন্তু সংবিধানে তাদের সমস্ত কিছু দেখে আমাদেরকে দেওয়া হয়েছে, তাদের প্রি হিস্ট্রিক্যাল পিরিয়ড এবং তাদের ট্রেড আর সমস্ত কিছু। তো আজকে যে মেয়েটি বিয়ে করতে চলেছে, আপনারা ও যাক না, একটা পচা আলু যদি বস্তা থেকে বের করেন, তার দুসরা যে সব আলুগুলো আছে, আরো আলু আছে, যাতে ওই আলুগুলো না পচে যায়, এই জন্য আপনারা এমন কাজ করুন যে আইনকে সামনে রেখে আইনের মাধ্যমে যাতে বিসিডব্লিউ যেহেতু ট্রাইবাল ওয়েলফেয়ার অফিসগুলো রয়েছে, সেখানেও এবং কোর্ট আছে, আমাদের এলান করে যাবেন যে আজকের থেকে আমি সমস্ত স্থাবর অস্থাবর এবং সমাজ থেকে প্রাপ্ত যে মুর্মু টুডুগুলো আছে, সারনেমগুলো আছে, সমস্ত কিছু আমি সমাজের কাছে দিয়ে আমি অন্য কাস্টে চলে যাচ্ছি, অন্য ইয়েতে চলে যাচ্ছি, এই ধরনের ইয়ে করবেন। আর যে আমি আদিবাসী কিংবা সাঁওতাল হিসাবে আমার কোনো বিশেষ সাংবিধানিক অধিকার থাকবে না, এই ধরনের ইয়ে করুন। আর জমি জমার যেটা বলছিলাম, movable and not movable, স্থাবর অস্থাবর জমি সংক্রান্তের কোনো রাইট তার থাকছে না। Inter caste marriage ট্রাইবালিটি lost মানে কি, তার জাতিসত্তা বিনষ্ট হচ্ছে। তো এইগুলো কৌশল আপনারা অবশ্যই করবেন। আর এই কৌশলগুলো থাকলেই কি হবে, আগামীতে আমরা আমাদের সমাজকে সঠিক জায়গায় নিয়ে যেতে পারবো আর নেতৃত্ব সঠিকভাবে দিতে পারবো। হাল্লা হুল্লা করে জনগণের কাছে এটা কিছু হবে না, জনগণের কাছে একটা স্প্রেড হবে। আর নেতৃত্ব যারা দিচ্ছেন, আগে নিজেকে জানুন, নিজেকে আবিষ্কার করুন, নিজের ইতিহাস জানুন, সংবিধান জানুন, রাইট জানুন, কানুন জানুন এবং আগামীতে আমাদের সমাজকে যদি সঠিকভাবে যে কাটাকাটুগুলো আছে, যে নোংরাগুলো রয়েছে, যে ইয়েগুলো রয়েছে, এইগুলো থেকে আমরা সঠিক রাস্তায় যেতে পারবো। এই <clears throat> যেটা হেমতাবাদের ঘটনা, এটা প্রথম নয়, ইতিপূর্বেও আরও প্রিহিস্ট্রিক্যাল পিরিয়ড থেকে হয়েছে। সমাজ থেকে আমরা নারীকে চুপ করেছি, সমাজ বহির্ভূত করে রেখেছি, কিন্তু সমাজ বিভিন্ন জনগোষ্ঠীর বা বিভিন্ন ওয়ার্ল্ডে যেটা সাঁওতাল মহিলাদেরকে ফ্রিডম দিয়ে এসেছে, অন্য কোনো কমিউনিটি দিয়ে দেয়নি। আজও আমরা সমস্ত জায়গায় আমাদের মহিলাদেরকে নিয়ে যাচ্ছি। তারা যদি নিজেদের ইতিহাসটাকে জানে, নিজেদের সোশিও সামাজিক পরিকাঠামোর সম্বন্ধে যদি সঠিকভাবে জানতে পারে, শত্রু মিত্র যদি জানতে পারে এবং বর্তমান, ভবিষ্যৎ এবং যে অতীতটা সমস্ত কিছু যদি জানে, তাহলে এই ধরনের ঘটনা ঘটবে না। আর যারা গতকালকে আদিবাসী জমি রক্ষা কমিটির নেতৃত্বরা হেমতাবাদে আইসি সাহেবের সাথে কথা বলেছিলেন, তাদের সাথে অ্যাটাচ রেখে অ্যাজ পার ল আপনারা কারবাই করবেন। আর মেয়েটা আনন্দবাজার পত্রিকাতে এলান করবেন, সমস্ত কিছু স্থাবর অস্থাবর তিনি সমাজের কাছে ছেড়ে যাচ্ছেন, সংবিধান থেকে প্রাপ্ত এবং সমাজ থেকে প্রাপ্ত সমস্ত কিছু ছেড়ে উনি চলে যাবেন। তাহলে কি হবে? তাহলে অটোমেটিকলি আগামী দিনে সমস্ত কিছু একটা শুধরানোর রাস্তায় আসবে। সকলকে ধন্যবাদ। জয় ভীম, জোহার, জয় মূল নিবাসী।